ড্রামা শুরুতে ফুলের বাগান দেখি, যেখানে ছোট বাচ্চারা কাজ করছিল। তারা সে ফুল দিয়ে এক ধরনের ওষুধই তৈরি করছিল, যেটার উপকারিতা ব্যাকগ্রাউন্ডে আমাদের বলে দেয়। এটা এমন এক ধরনের ওষুধই যে একবার খাবে তার মৃত্যুর আগ পর্যন্ত এটা খেয়ে বেঁচে থাকতে হবে। যদি সে ব্যক্তি এটা খাওয়া বন্ধ করে দেয় তাহলে এটা তার শরীরে বিষক্রিয়া হয়ে সে ব্যক্তিটা মারা যাবে। এটা সাপের বিষের থেকেও বিষাক্ত ছিল। এরপর এখানে দুইজন ব্যক্তিকে দেখি, তার মধ্যে একজন আমাদের ড্রামার মেন বিলিয়নও বলতে পারেন। সে একটা শক্তিশালী সংগঠনের নেতা। তার সংগঠনে অংশগ্রহণ করতে হলে সে ফুলের ওষুধি পান করে তাদের সংগঠনের প্রতি বিশ্বস্তের প্রমাণ দিতে হয়। তার বিনিময়ে তাদের সংগঠন সে ব্যক্তিকে সর্বদা সহযোগিতা করবে। তো কাহিনীতে আসি, এখানে অপর ব্যক্তি রাজ্যের দ্বিতীয় রাজকুমার। সে তার ভাইয়ের পরিবর্তে সে সিংহাসন দখল করতে চায়, তাই সে পিয়ংসি সংগঠনের একজন সদস্য হয়ে তাদের সাহায্যে রাজ্য দখল করতে চায়। এরপর দেখি রাজকুমার ফুলের রস পান করে শপথ নেয়, সে সারা জীবন পালতু কুকুর হয়ে তাদের সংগঠনের হয়ে কাজ করে যাবে। ফুলের রসের সাইড এফেক্টের জন্য রাজকুমারের কাছে তার আশেপাশে লোকজনদেরকে ভয়ানক মনস্টারের মতো লাগছিল। অন্যদিকে বর্তমান রাজাকে দেখি পিয়ংসি সংগঠনের লোকজন বর্তমান রাজাকে মেরে ফেলে, আর শর্ত অনুযায়ী দ্বিতীয় রাজকুমার তার সিংহাসন দখল করে। পিয়ংসি সংগঠনের নেতা ওয়াদা করে সে সারা জীবন রাজাকে নিরাপত্তা এবং আশ্রয় দিবে, কিন্তু তার বিনিময়ে রাজাকে অনেক বড় মূল্য পরিশোধ করতে হবে। তখন রাজকুমার ক্ষমতার লোভে তাদের সকল শর্তে রাজি হয়ে যায়। এরপর 10 বছর পরে সিন দেখি, রাজার 10 বছর পর সন্তান লাভের সৌভাগ্য হয়, কিন্তু জ্যোতিষী রাজকুমারের ভবিষ্যৎবাণী করে বলে রাজকুমার খুব অল্প বয়সে মৃত্যুবরণ করবে, কিন্তু রাজকুমার যদি 9টা থেকে 11টার মধ্যে জন্মগ্রহণ করে তাহলে সে একজন সফল রাজা হবে। কিছুক্ষণ পর রাজার কাছে খবর আসে তার পুত্র সন্তান হয়েছে, আর তার জন্ম 9টা থেকে 11টার সময়ই হয়েছে। এটা শুনে রাজা খুব খুশি হয়। অন্যদিকে পিয়ংসি সংগঠনের লোকজনও রাজকুমারের জন্মের সংবাদ পেয়ে যায়। তাদের দেখে মনে হচ্ছিল না তারা এত বেশি খুশি ছিল। রাজা তার ছেলেকে কোলে নিয়ে প্রতিজ্ঞা করে সে তার ছেলেকে রাজ্যের সফল রাজা বানাবে, নাকি তার মতো কোনো কাঠপুতলি। তখন রাজার কাছে পিয়ংসি সংগঠনের তরফ থেকে একটা চিঠি আসে, যেখানে পিয়ংসি সংগঠনের লোকজন পানির উপর তাদের অধিকার চায়, তা না হলে তারা রাজকুমারকে মেরে ফেলবে। রাজা তার ছেলের মৃত্যুর ভয়ে রাজকুমারের প্রোটেকশন আরও কড়া করে দেয়, যাতে পিয়ংসি সংগঠনের লোকজন তার কোনো ক্ষতি না করতে পারে। এরপর আমরা জানতে পারি রাজকুমারের নামকরণ অনুষ্ঠানে রাজকুমারের নাম বাঘের রক্ত দিয়ে তার শরীরে লেখা হবে। এরপর অনুষ্ঠান শুরু হলে দেখি দাসী বাঘের রক্ত পাল্টিয়ে সেখানে বিষ রেখে দিয়েছে, যার অ্যান্টিডিউট পিয়ংসি সংগঠনের নেতার কাছে ছিল। সে বিষ মিশানো রক্ত দিয়ে রাজকুমারের শরীরে নাম লেখা হলে রাজকুমার সাথে সাথে স্তব্ধ হয়ে যায়। সেখানে থাকা সবাই বুঝতে পারে রাজকুমারকে বিষ দেওয়া হয়েছে। তাই রাজা বাধ্য হয়ে পিয়ংসি সংগঠনের নেতার সাথে দেখা করতে যায়, আর তার ছেলের বিনিময়ে সে রাজ্যের পানির অধিকার পিয়ংসি সংগঠনের হাতে দিয়ে দেয়। কিন্তু একটা আশ্চর্যের বিষয় ছিল, রাজকুমার সে অ্যান্টিডিউট ছাড়াই তার নিয়তির সাথে যুদ্ধ করে সে বেঁচে ফিরেছে। তার মানে হলো রাজকুমারের শরীরে বিষের প্রভাব পড়েনি। এই সিনটা আপনারা সবাই মনে রাখবেন, ড্রামার সামনে এই সিনটা নিয়ে আরো সিন আছে, তখন আপনাদের বুঝতে কিছুটা সহজ হবে। অন্যদিকে পিওসি সংগঠনের লোকজন পানির অধিকার পেয়ে অনেক খুশি ছিল, আর তারা এই অধিকারের সুযোগ নিয়ে রাজ্যের পানি উচ্চ দামে বিক্রি করা শুরু করে দেয়, যেটা রাজ্যের গরিব অসহায় মানুষদের জন্য মোটেই ভালো ছিল না। রাজা তার ছেলেকে পিওসি সংগঠনের হাত থেকে বাঁচানোর জন্য একটা নতুন আদেশ জারি করে। সে রানী এবং চিফ কমান্ডার লি এর ব্যতীত কেউ যদি রাজকুমারের চেহারা দেখে তাহলে সে ব্যক্তিকে সেখানেই মেরে ফেলা হবে। রাজ্যের অনেক মানুষ লুকিয়ে রাজকুমারের চেহারা দেখার চেষ্টা করে এবং তারা সফলও হয়ে যায়। তখন সৈনিক রাজার আদেশ অনুযায়ী সে ব্যক্তিকে সেখানেই মেরে ফেলে। তখন রাজা বাধ্য হয়ে রাজকুমারকে পিয়ন্সি সংগঠনের লোকজনদের হাত থেকে বাঁচানোর জন্য রাজকুমারকে মাস্ক পরিয়ে দেয়। কিছু বছর পর রাজকুমার বড় হয়ে তার মাস্ক পরার পেছনে আসল কারণ কি জানার জন্য ব্যস্ত হয়ে পড়ে আর বিভিন্ন ধরনের বইতে তার মাস্ক পরার আসল রহস্য জানার চেষ্টা করে, কিন্তু রাজ্যের কোনো বইতে তার মাস্ক পরার পেছনের কারণ লেখা ছিল না। তখন রাজকুমার তার টিচারের কাছ থেকে জানতে পারে তার মাস্ক পরার পেছনের কারণ একমাত্র টিচার ঘোবুই বলতে পারবে। এরপর আমাদের ড্রামার সেকেন্ড লিডকে দেখি, সে তার বাবার সাথে রাজার প্রথম স্ত্রীর সাথে দেখা করতে আসে। আমাদের ড্রামার সেকেন্ড লিডের নাম হাওয়াগুন ছিল। সে পিয়ন্সি সংগঠনের নেতার একমাত্র আদরের নাতনি। রানী চাচ্ছিল রাজকুমারের সাথে হাওয়াগুনের বিয়ে দেওয়ার। তখন রানী সরাসরি হাওয়াগুনকে জিজ্ঞেস করে সে কি রাজকুমারের সাথে বিয়ে করতে রাজি আছে। তখন হাওয়াগুন তাকে সরাসরি না করে দেয়, তার ক্রাউন প্রিন্সেস হওয়ার কোনো শখ নেই। তখন হাওয়াগুনের বাবা তাকে ধমক দেয় রানীর সাথে বেয়াদবি করার জন্য। রানী বলে কোনো সমস্যা নেই, তার কনফিডেন্স আমার খুব ভালো লাগে। এরপর রানী তার এক সেবককে দিয়ে হাওয়াগুনকে মহল ঘুরাতে পাঠিয়ে দেয়। তখন হাওয়াগুন রাজমহলের বাগানের সামনে কঠোর পাহারা দেখে দাসীকে জিজ্ঞেস করে, আমি শুনেছি রাজমহলের বাগানে অনেক দামি আর অসাধারণ গাছ আছে, আমি কি সেখানে যেতে পারবো? তখন দাসী তাকে নিষেধ করে দেয়, কারণ সেখানে কেবল রাজকুমারী যেতে পারবে, সেখানে অন্য কেউ প্রবেশ করার অনুমতি নেই। তখন হাওয়াগুন খেয়াল করে বাগানের সামনে থাকা গার্ড কিছুক্ষণের জন্য সেখানে ছিল না। হাওয়াগুন সেই সুযোগে বাগানের ভিতরে ঢুকে পড়ে আর সেখানে থাকা গাছগুলো পর্যবেক্ষণ করতে থাকে। তখন রাজকুমার বাগানের ভিতরেই উপস্থিত ছিল। সে টিচার হোবর কথা ভাবছিল। শব্দ শুনে সে ভাবে তার সেবক হয়তোবা এসেছে। তখন সে পেছনে ফিরে হাওয়াগুনকে দেখে অবাক হয়ে যায়। হাওয়াগুন রাজকুমারকে দেখে ভাবে সে হয়তোবা বাগানের মালি, তাই সে রাজকুমারকে অর্ডার দিচ্ছিল ফুলের টবকে সরিয়ে অন্য জায়গায় রাখতে। রাজকুমার কেউ আসার শব্দ শুনতে পেয়ে সে হাওয়াগুনের মুখ চেপে এক কোণায় লুকিয়ে পড়ে। হাওয়াগুন এক দৃষ্টিতে শুধু রাজকুমারের দিকে তাকিয়েছিল আর নিজেকে রাজকুমারের হাত থেকে বাঁচাতে রাজকুমারের গলাতে খোঁচা মারে। রাজকুমার হাওয়াগুনকে শব্দ করতে নিষেধ করছিল, কারণ তাকে যদি গার্ড ধরে ফেলে তাহলে রাজার আদেশ অনুযায়ী হাওয়াগুনকে মেরে ফেলা হবে। হাওয়াগুন রাজকুমারকে ধাক্কা দিয়ে বাগান থেকে বেরিয়ে পড়ে। তখন গার্ডরা হাওয়াগুনের গলায় তালোয়ার ধরে আর তাকে জিজ্ঞেস করে সে ভিতরে কেন গিয়েছিল। তখন রাজকুমার এসে গার্ডদের সামনে অভিনয় করে, তোমার সাহস কত বড়, তুমি অনুমতি ছাড়া বাগানের ভিতরে ঢুকেছো, তুমি কি জানো না আমি ছাড়া অন্য কেউ বাগানের ভিতরে যাওয়া নিষেধ? আজ তোমার এই ভুলের জন্য তোমার মৃত্যু হতে পারে। তখন রানী সেখানে এসে পড়ে আর হাওয়াগুনকে তার অতিথি বলে রাজকুমারের কাছে মাফ চায়। হাওয়াগুন ভুলে তার বাগানে চলে গিয়েছিল। এরপর রানী হাওয়াগুনকে নিয়ে যাওয়ার সময় হাওয়াগুন পেছনে ফিরে রাজকুমারের ঘাড়ে তার দেওয়া চিহ্ন দেখে। সে বুঝতে পারে তার সাথে এতক্ষণ যে ভিতরে ছিল সে আসলে রাজকুমারী ছিল। হাওয়াগুন বাসায় এসে রাজকুমারের কথা ভেবে খুব ব্লাশ করছিল আর রাজকুমারকে ভালোবেসে ঠিক একই রকম চিহ্ন সে তার গলাতেও বসিয়ে দেয়। তখন হাওয়াগুনকে তার দাদা কথা বলার জন্য ডাকে আর তাকে জিজ্ঞেস করে রানী তাকে কেন ডেকেছে। তখন হাওয়াগুন বলে, রানী জানতে চেয়েছিল আমি ক্রাউন প্রিন্সেস হতে চাই কিনা। তখন তার দাদা বলে, তাহলে তোমার কি মত? হাওয়াগুন বলে, ক্রাউন প্রিন্সেস হওয়াটা মন্দের কিছু না। পিয়ন্সি সংগঠনের নেতা তার নাতনির মুখ থেকে এমন কথা শুনতে পেয়ে অবাক হয়ে যায়, কারণ তার নাতনির কখনো ক্রাউন প্রিন্সেস হওয়ার শখ ছিল না। তাই সে কৌতূহল হয়ে হাওয়াগুনকে জিজ্ঞেস করে সে কি রাজকুমারকে দেখেছে। তখন হাওয়াগুনের রাজকুমারের কথা মনে পড়ে, সে তাকে ওয়ার্নিং দিয়েছিল সে বাগানে যা দেখেছে বাইরে কাউকে যেন না বলে। হাওয়াগুন রাজকুমারের কথা মেনে সে তার দাদাকেই মিথ্যা কথা বলে দেয়, সে রাজকুমারকে দেখেনি। পিয়ন্সি সংগঠনের নেতা তার এক বিশ্বস্ত লোককে রাজার পেছনে লাগিয়ে দিয়েছে রাজার পরবর্তী প্ল্যান কি জানার জন্য। এরপর রাজ্যের বৃষ্টি পূজার জন্য রাজকুমার তার বাবার সাথে রাজ্য ভ্রমণ করতে বেরিয়ে পড়ে। তখন রাজ্যের সাধারণ জনগণ রাজকুমারের মুখে মাস্ক দেখে রাজকুমারকে নিয়ে আলোচনা করে, রাজকুমার হয়তোবা খুব বিশ্রী দেখতে, তাই তো সে সব সময় মাস্ক পরে থাকে। রাজকুমার তাদের কথায় খুব কষ্ট পায় আর তার মাস্ক পরার পেছনের কারণ জানার জন্য সে তার সেবকের সাথে পোশাক বদলে সে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখনই পিয়ন্সি সংগঠন থেকে রাজার জন্য ফুলের রসের সে অ্যান্টিডিউট আর একটা চিঠি পাঠায়, যেখানে লেখা ছিল রাজকুমারকে যত তাড়াতাড়ি সম্ভব তাদের সংগঠনের একজন সদস্য বানাতে। রাজা চিঠি পড়ে খুব রেগে যায় আর তার ছেলের সাথে দেখা করতে গেলে জানতে পারে সে মহল থেকে পালিয়ে গেছে। অন্যদিকে রাজকুমার জীবনের প্রথমবার মাস্ক ছাড়া এতগুলো মানুষের সামনে উপস্থিত ছিল, তাই তার কাছে পরিস্থিতিটা তেমন সহজ ছিল না। আর সে রাজ্য ঘুরে খুব খুশি হচ্ছিল। তার কাছে সবকিছু যেহেতু নতুন ছিল তাই সে তার রাজ্যের সৌন্দর্য দেখে খুব খুশি হয়। তখনই রাজকুমার তার রাজ্যের এক পাশে অসহায় গরিব লোকজনদের পানির পিপাসায় বসে থাকতে দেখে অবাক হয়ে যায়। তখনই রাজকুমার সেখানে থাকা অসহায় বাচ্চাকে তার কাঁধে করে কুয়ার কাছে নিয়ে আসে পানি খাওয়াতে। বাচ্চাটা এত তৃষ্ণার্ত ছিল সেখানে থাকা পানি চুরি করে পালিয়ে যায়। তখন পানি প্রহরী দেওয়া সে ছেলেটা রাজকুমারের কাছে পানির মূল্য চায়। পানির পরিবর্তে উচ্চ মূল্য পরিশোধ করতে হয় জেনে রাজকুমার অবাক হয়ে যায়। তখন রাজকুমার এটার প্রতিবাদ করে। তখন সে ছেলেটাকে একজন লোক এসে মারতে থাকে। আমরা জানতে পারি সেই লোকটা পিয়ন্সি সংগঠনের লোক ছিল। কিছুক্ষণের মধ্যে সে ছেলের দলের সাথে পিয়ন্সি সংগঠনের লোকের মধ্যে মারামারি শুরু হয়ে যায় আর রাজকুমার দাঁড়িয়ে তাদের অবাক হয়ে দেখছিল। তখন সংগঠনের কিছু লোক ঘোড়া নিয়ে সাধারণ জনগণের উপর হামলা করে, এমনকি একটা তীর রাজকুমারের উপর ছুঁড়ে মারে, কিন্তু রাজকুমারের বইয়ের জন্য সে বেঁচে যায়। রাজকুমার তাদের হাত থেকে বাঁচার জন্য ভয়ে সেখান থেকে পালাচ্ছিল। তখন আমাদের ড্রামার ফিমেল লিডের সাথে রাজকুমারের ধাক্কা লাগে। এরপর তাদের একে অপরের সাথে আই কন্ট্রাক্ট হয়। তো আজকের ড্রামা এই পর্যন্ত কি। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আপনাদের জন্য একটা ব্যাড নিউজ, আমার চ্যানেলে লাল আকাশের ভালোবাসা ড্রামাটার আর মাত্র 2টা পার্ট বাকি আছে, কিন্তু ড্রামাটা আপলোড করার সাথে সাথে বারবার কপিরাইট আসতেছে, তাই দয়া করে আমাকে কিছুদিন সময় দিন, আমি কোনো একটা ব্যবস্থা করছি। আর আপনারা দয়া করে জানাবেন আজকের ড্রামাটা আপনাদের কেমন লাগলো। আমার কি এই ড্রামাটা এক্সপ্লেন করা উচিত নাকি অন্য ড্রামা এক্সপ্লেন করব।